আজকের পাস্তা নুডলসটা রান্না করেছি আমি একদম সহজ রেসিপিতে, হাতের কাছে যা আছে তা দিয়ে রান্না করার চেষ্টা করেছি। প্রথমে আমি নুডলসটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপরে রান্নাতে চলে আসলাম। একটা প্যানে আমি সয়াবিন তেল দিয়েছি, একটু বেশি করে সয়াবিন তেলটা দিয়েছিলাম। এখন দিয়ে দিয়েছি ফুলকপি, ছোট ছোট করে আমি এভাবে করে কুচি করে নিয়েছি। আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি বেশ কয়েকটা, মাঝখান দিয়ে একটু ফালি করে দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে আমি প্রথমে ফুলকপিটা একটু ভেজে নিব, যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। আর হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে কিছু সময় আমি এটা একটু ফ্রাই করে নিব, কারণ লবণটাও সবজির মধ্যে ঢুকতে হবে, তাছাড়া এটা একটু সেদ্ধ হতে হবে, কারণ নুডলস তো খুব বেশি সময় লাগে না রান্না হতে, তাই সবজিটা আগে থেকে একটু সেদ্ধ করে নিচ্ছিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি, অল্প কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা, আর এটাও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি একটা ডিম ফেটে নিয়েছি একটা বাটিতে। ডিমটা দিয়ে আমি স্ক্রাম্বল করে নিব। আসলে একদম সহজভাবে দেখানো ট্রাই করলাম আর কি। এখন যেহেতু হাতের কাছে অনেক রকমের সবজি পাওয়া যায়, আপনাদের কাছে যেটা আছে সেটা দিয়ে করতে পারেন, যেমন বরবটি, গাজর, পাতাকপি, ফুলকপি, যার কাছে যেটা আছে আর কি। ডিমটা দিয়ে দিয়েছি, এখন ডিমটা আমি একটু স্ক্রাম্বল করে নিব। এই যে অনেক মজা হয়েছিল, অথচ একদম সহজভাবে রান্না করেছি আমি। এভাবে চাইলে আসলে বাচ্চাদেরকেও দিতে পারেন, কোনো গেস্ট আসলেও বানিয়ে দিতে পারেন খুব সহজভাবে। ব্যাচেলর যারা আছে তাদের জন্য তো আরও সহজ হয়, অনেক বেশি ঝামেলাও করতে হয় না। যাই হোক, ডিমটাও আমি ঝুরা করে নিলাম। তারপর হচ্ছে সবজির সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এখন যে নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। নুডলসটা দেওয়ার পর আমি আরও একটা মশলা দেবো এখানে। আর মশলাটা দেওয়ার কারণে কিন্তু একটু বেশি মজা হয় আর কি। এই যে পাস্তাটা খুব ভালো করে সিদ্ধ করবেন, পাস্তা একটু সিদ্ধ হতে সময় লাগে। আর লবণ দিয়ে দিবেন যাতে পাস্তার ভিতরে লবণটা ঢুকতে পারে আর কি। পাস্তা নুডলসে দেখা যায় যে লবণ ঢুকতে চায় না, যেহেতু একটু মোটা টাইপের, তাই একটু ভালো করে লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন আগের থেকেই। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি সেই মশলাটা, এটা হচ্ছে ম্যাগি মশলা যেটা, সেটা দিয়ে দিয়েছি একটা প্যাকেট। এই মশলাটা দিলে কিন্তু খাবারের স্বাদটা ভালো আসে। তবে আমার মনে হয় এই মশলাটা একটু আনহেলদি, আপনারা চিন্তা করে খাবেন আর কি মাঝে মধ্যে। যাই হোক, এখানে মাংস দিলে কিন্তু আর মশলাটা না দিলেও চলে। আমি আজকে এইভাবেই করলাম, এক এক সময় এক একভাবে রান্না করি। ভাবলাম এভাবেও আপনাদের সাথে একটু রেসিপিটা ট্রাই শেয়ার করি, কারো না কারো ভালো লাগতে পারে। আর যেহেতু সহজভাবে আসলে রান্না করা যায়।
এখন ম্যাগি মশলাটা দিয়ে খুব ভালো করে আরও কয়েক মিনিট আমি এটা নেড়ে ছেড়ে রান্না করে নিব, যাতে মশলাটা খুব ভালো করে নুডলসের ভিতরে ঢুকতে পারে, সব কিছু সব নুডলসের সাথে মশলাটা মিক্স হতে পারে আর কি। এই যে আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, আমি এটা অলরেডি নামিয়ে নিয়েছি। আর আমরা কিন্তু গরম গরম যেহেতু খেয়ে ফেলেছি সাথে সাথে, তাই এটা আর সার্ভ করলাম না, এভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে গরম গরম আমি কিন্তু খেয়ে নিচ্ছি। আর আমার মনে হয় নুডলস জাতীয় খাবারগুলো একটু কাঁটা চামচ দিয়ে খেতেই সুবিধা হয়। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে।